এটা তো সর আগুন আসতে আসতে শুনুন শুনুন আসতে আগুনে তাপ আসছে। আবে সর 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 সর, হাওয়া বে হাওয়া সব আগুন যাবে এই দিক বার।
ওই আমার ইয়েকে ফোন করে, সুদীপ সুদীপ দাদুকে ফোন করি।
লাগা লাগা লাগা
সামনে এসআই এসআই
লাগা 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 পুলিশ রঞ্জিত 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 কো নাই তো নাম্বার।
আরে তোমার নাম নাম্বার
কার রঞ্জিতের?
আর রঞ্জিত
থাম, সুদীপ দাদুকে ফোন, সুদীপ দাদুকে ফোন করে দাঁড়া। কি মা বাল, এদিকে আসে যে চলে আসে না আসে।
না এদিকে আর আসবি কোন এদিকে
দমকল লাগবে দমকল। উপায়ও নাই বল জানে কি করবি কি ছাড়বি। আবে ভাগ্য হ্যাঁ বে পাড়ার মধ্যে আগুন সব পুড়িয়ে যেত। পাড়ালি পাড়ালি পুড়িয়ে দেবে গোটা পাড়া,
পুড়িয়ে দেবে,
অনেক আগুন লেগে গেছে, কারো দমকল প্রচুর আগুন লেগে গেছে, প্রচুর প্রচুর।
গোটা পাড়ালি পুন পুড়িয়ে যেত। রেল লাইন রেল লাইন মধ্যম
Rail line rail line rail line মা কালী মন্দির এখানে প্রচুর আগুন লেগেছে, প্রচুর প্রচুর। তুমি কাউকে পারো তাড়াতাড়ি।
ও সেবিকে পাঠাতে পার না।
আসছে আসছে, পাঠাচ্ছে পাঠাচ্ছে।
কি হয়েছে, কি লাগলো বন্ধু? হুম,
তোমাদের ভিডিও পাঠাবো মিলে।
কি জানো তোমার নাম ভুলে গেছি।
সন্ধ্যে সন্ধ্যে আগুন ধরে
আগুন তো আমি বাড়ি থেকে দেখতে পাচ্ছি জানিস, ওখান থেকে আমি বাড়ি থেকে দেখতে পাচ্ছি। আগুন না, আগুন দেখতে পাচ্ছি না, আগুন
ছাগল মেলে হ্যাঁ ছাগল ছিল দশ বারোটা মারানি বলে বাচ্চা।
জল যদি এখন না দিতে পারা যায় তাহলে নিয়ন্ত্রণ আসবে না কিন্তু। যে হাওয়া হাওয়া মারছে তো ওই যে
নিয়ে আসবি অত বড়।
হ্যাঁ।
কিসের বার্তা ছিল তোমার? আরে বাবা, জলই তো নাই।
আর জল নাই, কম করে লাগবে কি?
এই ছাগল টাগল ছিল না রে?
তখন উঠেছিল তখন জলটা নিয়ে বালতি করে দিলে পারো না।
পাগলা কনে, পাগলা কনে, পাগলা বেটা, ওই পাগল ছাগল দেয়।
এই রান্না করতে গেছিল, রান্না করে উনান ধরিয়ে ওই চাল আনতে গেছে, চাল আনতে গেছে, এর ভিতরে আগুন ধরে গেছে।
হুম হুম কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই রেল লাইনে ওই যে ব্রিজ, কালী কালী মন্দির আছে না, নিচুপাড়া কালী মন্দির, রেল লাইন ব্রিজের পাশে, সেই কালী মন্দিরের পাশে এই আগুনটা ধরেছে।
কটা বাড়ি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
একটা একটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
কি কি ছিল বাড়িতে?
তিনটা তিনটা ঘর ছিল,
কি কি ছিল বাড়িতে?
ও সব কিছু ছিল, ছাগল ভেড়া এগুলো সব ছিল, সব পুড়ে গেছে।
কার বাড়িতে? বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম হচ্ছে আরতি মণ্ডল, ওর ছেলের নাম হলো শ্যামল মণ্ডল।
আনুমানিক কত কত মানে টাকার পরিমাপ ক্ষতি হয়ে হতে পারে?
তো তো বলতে পারবো না, কিন্তু পাঁচ ছটা ছাগল তো পুড়ে গেছে, যাবতীয় জিনিস পুড়ে গেছে অনেক।
মানে জিনিস কিছু বের করতে কিছু বের করতে পেরেছে?
না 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 কিছু বের করতে পারিনি, না সময় পাইনি।
মানে সময় পায়নি। আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না রায় চৌধুরী।
কি হয়েছিল দাদা?
মোটামুটি বারোটার দিকে খবর আসলো যে মধ্যমকেন্দুয়া নিচু পাড়া, ঠিক আছে, আগুন লেগে গেছে দু একটা বাড়িতে, ঠিক আছে। তারপর আমি এসে দেখি যে আমরা মোটামুটি আধা ঘন্টা ধরে আমরা জল টল হাতে হাতে দিয়ে করছি, তাও মোটামুটি একটা বাড়ি একদম কিচ্ছু নেই। বাড়ি তিনটে ঘর ছিল, কিছুই নেই। মানে বাড়ির যে মহিলা আছে সে তো কান্না কান্না করছে, আর একটা ছেলে পাগল আছে, আর একটা ছেলে ভালো, ঠিক আছে। এবার বাড়ি ঘর তো একদম ভেঙে টেঙে পুরো শ্মশান হয়ে গেছে। দমকল এখন অব্দি আসেনি, দমকল আসছে, ঠিক আছে। আমি মধ্যমগ্রাম গ্রামের, এই গ্রামের আমি মেম্বার।
কি কি নষ্ট হয়েছে বাড়িতে?
বাড়িতে নষ্ট হয়েছে বলতে তিনটে ঘর ছিল আর একটা রান্নাঘর ছিল, কিচ্ছু নেই, একদম কিচ্ছু নাই,
কিচ্ছু নাই, চোখে তো দেখতে পাচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গৌতম বিশ্বাস, আমি এই অঞ্চলের এই গ্রামের মেম্বার সদস্য।
সুজার নিচ পারে, সুজার নিচে।